এই নে আপু, তোর জন্য ছোট্ট একটা উপহার, তোর স্কুটির চাবি।
আরে আকাশ, এই তো, কখন আসছো?
আর ভাইয়া কি অবস্থা? এই তো একটু আগে আসছিলাম।
এই যে তোমার জন্য গিফট।
ফুল, তাও আর প্লাস্টিকের। আপু তোর এই ফুল পছন্দ?
এটা তো এমনিতেই আসল ফুল না, এটা দিয়ে আমি কি করব?
কয় টাকা হবে?
কত আবার 20-30 টাকা। এর থেকে বেশি কিছু দেওয়ার মুরত তোর আছে নাকি?
আপু এটা কি ফেলে দিব?
ফেলে দে, এটা দিয়ে আমি কি করব?
এভাবে আর কতদিন ভাইয়া? মানে আপনার কি কোনোদিন উন্নতি হবে না? সারা জীবন কি এভাবেই থেকে যাবেন? কয় টাকার ফুল নিয়ে আসছেন? আজ আপুর জন্মদিন আর আপনি মাত্র 30 টাকার ফুল নিয়ে আসছেন।
দেখো আকাশ, আমার হাতের অবস্থা এখন অনেক খারাপ, তাছাড়া আমার উন্নতি করতে কয়েক মাস সময় লাগবে। আমার কিছু কাজ আছে, ঠিক আছে, 2-3টা কাজ হয়ে গেলে অবশ্যই আমারও সফলতা আসবে।
আবার আমি দিয়েছি গাড়ি, এটা পেট্রোল ভরতে পারবেন তো আপনি নাকি? পেট্রোল ভরতে পারবে?
দেখছিস না কি অবস্থা, ও আবার পেট্রোল ভরবে।
আচ্ছা সমস্যা নাই, আমার কাছে কার্ড আছে, আমি কার্ড দিয়ে যাব, তোর লাগলে ওইখান থেকে ভরে নিস।
বাস আকাশ, তুমি যথেষ্ট বলেছো। আর শোনো, তোমার বোনকে তুমি নিয়ে যাও, আর আমি যদি জীবনে কখনো উন্নতি করতে পারি তখনই তোমার বোনকে আমি নিয়ে আসবো।
কিরে আপু কি বলিস তুই?
হ্যাঁ, আমিও আর থাকতে চাই না। ও কখনোই পারবে না উন্নতি করতে, সারা জীবনে ওর এভাবেই যাবে। তার থেকে বরং আমি তোর সাথেই চলে যাই, এখানে থাকলে আমার আরো বেশি কষ্ট হবে।
ঠিক আছে চল তাহলে।
চল।
স্যার একটা মিটিং আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমার একটু কাজ আছে, আমি আসছি।
ওকে স্যার, ঠিক আছে।
মনির,
কেমন আছো তুমি?
যেমন দেখতে পাচ্ছ এমনই আছি, খুব একটা ভালো নেই।
কেন, তুমি না সুখের জন্য আমাকে ছেড়ে চলে গিয়েছিলে?
হ্যাঁ, ভালো থাকার জন্যই গেছিলাম, কিন্তু আমার কপালে যে ভালো থাকা নাই। ভালো থাকা ততদিনই যায় বাবার বাড়ি যতদিন পর্যন্ত মেয়ের বিয়ে না হয়। আর বাবার বাড়ি যখন ভাই থাকে, ভাইয়ের বউ চলে আসে, তখন আর হাজার চেষ্টা করলেও বাবার বাড়ি শান্তি পাওয়া যায় না।
কেন, তোমার ভাইয়া না তোমাকে অনেক ভালোবাসে?
হ্যাঁ, আমার ভাইয়া আমাকে ভালোবাসে, কিন্তু ভাবি আসার পরে আমাকে নিয়ে নানান কথা ভাইয়ের কাছে বলে, এজন্য ভাইয়াও আমার সাথে খারাপ ব্যবহার করে, বাবাও আমার সাথে খারাপ ব্যবহার করে।
দিনের পর দিন আমার উপরে অত্যাচার করে। আসলে আমি এখন বুঝতে পারছি যে তোমাকে ছেড়ে যাওয়াটা আমার উচিত হয় নাই। আমি তখন ভাবছিলাম টাকা পয়সাই হয়তো সব, টাকা পয়সা ছাড়া মনে হয় কেউ সুখে থাকতে পারে না। কিন্তু এখন আমি এটা বুঝতে পারি যে টাকা পয়সা সব কিছু না, একজন মেয়ের তার স্বামীর বাড়িই সব, তার স্বামীই সব। তুমি প্লিজ আমার উপরে আর রাগ রেখো না।
দেখো, আমি কিন্তু তোমাকে ভালোই বেসেছিলাম, কিন্তু আফসোস আমার ভালোবাসাটাকে তুমি বুঝতে পারোনি। আমার শুধু টাকা ছিল না, তাই হয়তো পরিপূর্ণ ভালোবাসা আমি তোমাকে দিতে পারিনি। কিন্তু বিশ্বাস করো, এই বুকের মাঝে তোমার জন্য ভালোবাসার কোনো কমতি আমার ছিল না।
আমার কোনো টাকা পয়সার দরকার নাই, তুমি যেভাবে আছো আমার এটাতেই চলবে। তুমি আমার উপরে রাগ করে থেকো না।
তুমি যখন তোমার ভুলটা বুঝতে পেরেছো, তখন তোমার প্রতি আমার কোনো রাগ নেই। আসলে যাকে ভালোবাসা যায় তার উপর রাগ করে বেশি দিন থাকা যায় না। আর তুমি আমার লাইফে ফিরে আসছো, আমার কোনো দুঃখ নেই। ঠিক আছে, তাহলে চলো।